তে আমার বাইরে লেয়া পড়া পড়াইতাম ইচ্ছা আছি, তে আসলে তোর কথাটা কামে লাগিয়ে উঠছে। দেখ আমার ভাই কোনোদিন আমার লগে এইভাবে চাহাচাহি করছে না। আজ কলেজের বেতন লইয়া অনেক কিছু লইয়া আমার লগে চাহাচাহি কইরে ব্যাগটা ইটাতে ফালায় তুই গেছে গা। তে সেদিন তোরে আমি নাই নামটা কইছিলাম ভাই, তে তুই আমার মাফ করে দিস.
Yüragimdan arzu qilgan tunji yarim sen, tilagim sen, armonim sen. Yuragimdan arzu qilgan tunji yarim sen, tilagim sen, armonim sen. Yuragimdan arzu.
মুমিন না, এই তো এরা স্কুলে যাওয়া লাগে দিতাম না কারা এক।
তোর বাগানে কে দিল
মমি এবার কারা কই যাস বেড়া?
কই যাও বেটা? স্কুলে যাই বেটা।
স্কুলে যাবি আজ যাওয়া লাগবে না তো, হালা স্কুলে যাওয়া লাগবে না, ঘুরে গে।
আর বেটা না গেলে তো বেটা, না গেলে তো ওটা সমস্যা বেটা।
আর কি আর সমস্যা, ওটা যা না সাইডে বই গে বিড়ি খাই দোয়ানো যায় দোয়ান বিড়ি তো না দোয়ান তো লয়ে স্কুল।
আচ্ছা যাই স্কুল আজকে না বেটা, সামনে বেটা পরীক্ষা আছে, এটা পরীক্ষা দিতে হবে বেটা, পরীক্ষা পড়া আছে।
আরে সমস্যা নাই, আচ্ছা সমস্যা নাই তো পরীক্ষা বেড়া দিবি না, আমরা সামনে যাই দোকানে বই আড্ডা মাইরে বাতে যাইবি কেন?
তারপর তো না
আহ দাদা এই স্কুল তো আমরা মানে একদিন একদিন না গেলে সমস্যা নাই না, বই রোজদার মধ্যে বাতাসটার মধ্যে বই না।
দেখি কি করা যায়। তারপরে তো বেটা স্কুলে যাওয়ার একটা দরকার ছিল বেটা, সামনে বেটা পরীক্ষা।
পরীক্ষা তো বেটা পরীক্ষা দেরি আছে, একদিন না গেলে সমস্যা হইতো না। বউ আড্ডা দেই, তা খেলাধুলা মানছে দিয়ে করতেছে, আমরা তো একটা খেলাধুলার বিষয় আছে, এটা বুঝান লাগবো একটু বউ আছে আজ না
ঠিক আছে, খেলাধুলা তো করতে হইব, সারা জীবন পড়া লেখালি করলে হইব না তো, বিকাল টাইমে একটু খেলাধুলা করতে হইব।
খেলতে হইব।
ঠিক আছে, তারপরে তো বেটা ভাই যদি মনে হয় শুনে তাহলে তো ভেজাল, ভাই তো মনে হয় কষ্ট হবে।
আরে তোর ভাই কি করবো, তোর ভাই কি করবো, আমি তো আছি বুঝছ না, তোর ভাইয়ের আমি বুঝাই দিব না যে এই এই ব্যাপার কথা বার্তা কইয়া কাটায় এলাম না।
টাকা পয়সাটা তো বেটা একটু দরকার বেটা, বুঝছিস না, ভাই কত কষ্ট করে কাজ কাম করে, যাতে ভাই তো টাকা পয়সা অনেক খরচ করতেছে আমার পিছনে, আমি যদি মনে করি এরকম করি তাহলে তো আর হইব না।
আমি আছি কে বেটা, আমি টাকা পয়সার বিষয় তাই আমি বুঝবো না, সমস্যা নাই।
আচ্ছা দেখ কি করা যায়, যে ভালো মনে হয়।
ওই না যে একটা ভালো বোঝায়।
আচ্ছা আজকে তখন বইতাছস তা বই তো ভাইয়ের কাছে।
কিরে কাশেম ভাই ছোট ভাইরা না, এটা নাকি হরে রে? দেখছি কলেজে পড়ে তো ভালো আছে এরা, এই স্যারটা তো খারাপ রবীন্দ্র, এটা হাতে মিশে তো এটা খারাপ হয়ে যেত দিছে।
কিরে মমিন নে, তোর না কলেজ আছে, তেনে কি করস?
এমনি কি করে মানে তুই কেটা রে চিনস রে?
হ্যাঁ ভাই লাগে।
বাইরে লাগে যা, ওখানে আমার সাথে বললি দেস না, তখন তো যা।
ব্যাপারটা বুঝতেছি কারা,
ভাগ। এ কি পুরা মানুষের বাইরে ভিতরে তুই সিগারেট হবে বেটা।
না তার তো বড় ভাই বুঝেন না।
ব্যাপারটা বুঝতেছি। কাশেম ভাই তো বিচারটা আমি দিতেছি গে। কাশেম ভাইরে কই পাই? কাশেম ভাই নাই রে। এই কাশেম ভাই, এই কাশেম ভাই, মেও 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 মেও। কাশেম ভাই, কাশেম ভাই, এই কাশেম ভাই, এই কাশেম ভাই, তুমি উঠো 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 আয়া, তাড়াতাড়ি আও, তুমি উঠো উঠো।
কেটা বাসন লাগে। এই কেলা রে আশাফুল, কেল লাগি? হ্যাঁ উঠতাম।
হ্যাঁ, ছোট ভাইটার তো নষ্ট হয়েছে,
কে নষ্ট হয়েছে? সকালে কলেজে গেছে, তে নষ্ট হয়েছে কে রে বেটা?
সকালে কলেজে গেছে, এরা বাড়ি স্যারের সাথে স্যারাটা নষ্ট হয়, স্যারাটা এই স্যারাটা তোমার ভাইটা নষ্ট হতে হবে।
হ্যাঁ আরে কি তা কস, এ তো ইশারা রাঙ্গি না দেও যায় না।
বিড়ি যে বইয়া দুইটা বিড়ি খাইতে দেখেছি, দুইটা বইয়া বিড়ি খাইতেছে।
হ্যাঁ তুই তো বইয়া বিড়ি খাইতাছে, তুই দেখছো?
হ্যাঁ হ্যাঁ, আমি কইছি তুই স্কুলে আস না রে, কয় স্কুল আজ যাইতাম না।
তোরা তো আমি বিশ্বাস করি না, তুই তো এক নম্বর কুট না,
তুমি সে আমি কইছি স্যারাটা আইছে আমার মারতো।
তোরা মারতো আইছে।
হ্যাঁ কইছি যে কি কলেজে যায় না দেখি,
এ আমার ভাই তোরা মারতো আইছে,
তোমার ভাই শুদ্ধ ধরে আইছে।
দুইটা আইছে তোরা মারতো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তোর কথার মধ্যে কি উনফিয়াস আছে রে?
তোমার বিশ্বাস হয় না?
আমার তো বিশ্বাস হইতাছে না।
তুমি আও আও, হ্যাঁ আও তুমি,
হ্যাঁ দেয় তার তো যদি না দেয় তার তে বুঝে লই।
এবার তুমি কই আও, বিড়ি খাইতা যখন আয়ো দেখো আয়া।
হ্যাঁ যা আইতাম।
আও,
এরে সকালে কলেজে ফাটাইছি, ওহন বিলে বিড়ি খাইতাছে এই বাড়ি ফেরার লোকে।
এই স্যারাটা তোমার বাড়িটা নষ্ট করছে।
তোর কথা আমি বিশ্বাসই করি না।
তুমি আও,
আইতাম। হ্যাঁ এক সাইড
আচ্ছা ঠিক আছে, অ্যাকশন।
আচ্ছা নি, আচ্ছা যা আমি দেয় তো।
হ্যাঁ আও।
ওই এনে কথা কইছিলি?
এনে তো বই আছেন দুইটা
হ্যাঁ এইটা লাইলে তো কইছি যে তোর কথা আমি বিশ্বাস করি না, বুঝছ?
হক লাগাইলে আমি গেছি, এনে দেখছি দুইটা বই বিড়ি খাইতেছে।
এই নবয়ে বিড়ি খাইতেছেন তুই কি এরা গায়ে বয়ে ফ্রেশ খাইতে? হ্যাঁ শুন, এসব ভুল আর কোনোদিন করিস না। আমার ভাই গেছে কলেজ, তুই কইতাছ এই বাড়ির এই সেরার লগে ব্রিজ বইয়া বিড়ি খাইতাছে। হ্যাঁ এলে তো আমি তোরা কইছি যে তোর কথা বিশ্বাস করি না, তুই এক নম্বর কুট না, বুঝছ?
আরে ভাই আমি তো দেখতে গেছি।
আর তুই দেখে গেছি না, আর দেখে বাদে প্রমাণ লইয়া বাদে আলাপ করিস। আমার ভাই এমন না, বুঝছ? যে এই
আচ্ছা তোমার ভাইয়ের প্রমাণ আমি দিতেছি পরে, ভাইয়ের প্রমাণ আমি দিতেছি।
হ্যাঁ দিস, আমার ভাইয়ের মতন উন ভালো মানুষ এই এলাকার মধ্যে নাই। হ্যাঁ
তোমার ভাই নষ্ট হয়েছে।
আহা মা,
আরে ওটা দে তারলাম না আরেকদিন। হ্যাঁ দুইটা বই এনে বিড়ি খাইছে দেখছি, কই তারলাম না রে, কই গেল গা সুদানি হুতাইন।
আজকে হলো পড়াম আর পড়ালে সারাম।
এই কারো কারো হ্যাঁ
ভাই ভাই কিছু টাকা পয়সা লাগবো ভাই।
হঠাৎ তোর টিয়া পয়সা লাগবো কারণটা কি?
ভাই দা ভাই সবাই ভাই যেভাবে চলে আমি কিন্তু চলতে পারি না। স্কুলের মাঝে সবাই যা ভালো ভালো ড্রেস কিনতে যা, ভালো ভালো পূজা কিনতে যা, আমার কিন্তু এগুলা নাই।
হ্যাঁ
এগুলো দিয়ে কিন্তু আমারও কিন্তু মন চায় দেন আমরা এ ওরার মতন চলতে চাই। কিন্তু ভাই তুমি পরীক্ষা ফিস দিতে পারো না ঠিক মতন, ঠিক মতন
অ্যাকশন।
পরীক্ষার ফিস দিতে পারো না। এটা ভালো একটা সাইকেল না, আমি যাবো হাইটে হাইটে যেত এত দূরে, এত দূরে গিয়ে যাওয়া সম্ভব?
হ্যাঁ হ্যাঁ
আমার সাথে যারা আছে মোটর সাইকেল দাদা, সাইকেল দাদা, কত সুবিধা যা, ওর দিকে তো আমার একটু আশপাশ হওয়া দেন আমরা দুইবার যেতে পারতাম, কিন্তু তুমি ঠিক মতো কিছু চালাইতে পারো না।
কি রে এর জ্ঞান অতটা কই তো আইলু? হ্যাঁ এ তো কোনোদিন আমার টিয়া পয়সা চাইছে না, আজ যে হঠাৎ করে আমার টিয়া পয়সা চাইতেছে, কামটা নিয়ে এই সারাটাই করছে। আশা ফুলটা আমি অনক তো বহা বাধ্য করছি। আচ্ছা ভাই এইটা তো ভাই ঠিক কইছ, আমরা গরিব মানুষ, অন্তর কলেজের ফিস রীতিমতো দিতারি নে কইতাছ, তোর একটা সাইকেলও কিনে দিতারি নে কইতাছ, বালা পোশাকও নাই গে। আচ্ছা ভাই তোর এই উপদেশটা কেলা দিছি, এটা তো একটা কুটনা আছে, আর নাহলে তুই তো এতদিন পর্যন্ত আমার তো টিয়া পয়সা কোনো কিছু চাইছস না, আমি যে বা কইছি ভাই চলছ। হ্যাঁ
অন্ত এরকমটা কেউ দিছে না ভাই। অন্ত ভাই আমি দেখতেছি ভাই এরকম ভাবে চলতেছে, আমি কি করা যাবো? অন্ত এতদিন আমি তো এরকম ভাবে চলছি না, অন আমি পারতাম না ভাই। এরকম হইলে আমি কি ভাই পড়া সম্ভব? কোনো কিছু তুমি ভাই দিতেছে তা ভালো লাগতেছে না ভাই, তুমি টিয়া দিবা আমার কি না?
আচ্ছা
তুমি এটা কও, আমার ওয়ান টিয়া লাগবো, আমি না আর পারতাম না পড়ালে আমি বললাম না, তুমি এরকম টিয়া দাও না আমার।
কোন টিয়া দাম লাগবো? চিন্তা করছো ব্যাপারটা? হ্যাঁ স্কুলের ব্যাগটা ফালায় দে কইতাছে টিয়া পয়সা না দিলে লেয়া ভরা করতো না, এত ইয়ে মনে হইছে না নিশ্চয় এই সেরাটার কাণ্ড। আচ্ছা বাইক গেল একদম।
তো কোন সময় গেল? হ্যাঁ এখনো আয় না, কে পয়সা কি আনে কি না আনে এই জানে। এ বেড়া এতক্ষণ লাগে আইলে বেড়া, তুই গেছিস কোন সময় বেড়া? কি আনছস?
আরে বেটা ভাইয়ের সাথে বেটা ঝগড়া লাগিয়ে আইছি বেটা, ব্যাগ ট্যাগ সব পালা হতে আসছি বেটা, এই টিয়ার কারণে বেটা।
কে নিয়ে আনছস? অনকে টিয়া আনছস না?
না ভাই টিয়া তো
অন্ত যাইমু কেমনে?
কোন ভাই দেখ তুই ম্যানেজ করে দিতে পারোস কিনা।
এনে অন কেমনে করবো? অন্ত একটা কাম তো আসিলে বুঝছস, কিছু করবি নি?
কি তা কাজ ভাই, কিছু কষ্ট হলে তো আমি তো কষ্ট কাম করি না।
আচ্ছা তাই আয় এদিকে যাও, করতেছি, তুই না বল, আগে বল না বই মাথাটা ঠিক করে মাথা নষ্ট কি আবার
মাথাটা তো আমারও গরম, ঝগড়া লাগিয়েছি ভাইয়ের সাথে,
রে
এই
মাথাটা গরম থাকবো না।
এই দুইটা দেয়া যাও না আবার এনো আজ এর সাথে দেয়া পারতাম না, ডাইরেক্ট বাইরের দিকে বাইরে আনতাম।
তোরা কইলাম বেড়া টাকা পয়সা যেভাবে ফুলে আইস, তুই খালি হাতে এখন।
তো আমি তো চেষ্টা করছি ভাই।
এই দিন এলাম ফের বাইরে বিশ্বাস করলো না। কাসেম ভাই বাইরে কেমন সাধু এটা আজ দেখায়াম। এই যে দুইটা আলাপ করতেছে আজ সাধু সাধুটা বাহরাম কাসেম বাইরে আমার যে অপমানটা করলো কালকে এটা বাহরাম আজ।
এবার ব্যাগটা ফালায় তুই গেল গা।
কাসেম ভাই
ও আয় আশাফুল
হ্যাঁ কই যেতে হবে?
ভাই যাই ভাই।
ব্যাগ থেকে হাতে দেওয়া যাইতেছে।
আয়।
তাহলে তুমি যে সেদিন আমার কথাটা বিশ্বাস করলা না, তোমার বাড়িতে আজ জয়েন বই এই যে আড্ডা মারতেছে।
হ্যাঁ আড্ডা মারতাছে বইয়া, তুই দেখিস সেদিন দেখ।
হ্যাঁ হ্যাঁ সেদিন তুমি আমার অপমানটা করছো, আজ যে কোনো অপমান চলবো না তোমার দেয়।
হ্যাঁ দেখা
তাহলে বাদে তুমি কি আয়ো তুমি এমনি আও, তোমার সাথে হওয়ার হইব আগে দেখা লিবা তোমার সাথে হইব।
যা,
আয়ো দেও আয়া,
তোর কথা তো আমি বিশ্বাস করি নে।
তুমি আইতারো না।
আয়তা
এই তো এই এই
রে তুই তো
দেখছো কালকে তো আমার দেখে ফালাইছিল, আজকে তো দেয়া করি নাই তো এই বই রয়েছে না, আজকে ভাগ্যে যাইতো গা।
আচ্ছা ভাই, আমি আজ দেখছি যে আমার বাইরে লিয়া পড়া করাইতাম ইচ্ছা আছি, তে আসলে তোর কথাটা কামে লাগিয়ে উঠছে। দেখ আমার ভাই কোনোদিন আমার লগে এইভাবে চাহাচাহি করছে না, আজ কলেজের বেতন লইয়া অনেক কিছু লইয়া আমার লগে চাহাচাহি করে ব্যাগটা ইটাতে ফালায় তুই গেছে গা। তো সেদিন তোরে আমি নাই নামটা কইছিলাম ভাই, তে তুই আমার মাফ করে দিস.